কতটা ভালো কাজ দেয়। আজ থেকে ঠিক এক মাস আগেও গাছগুলির গ্রোথ এতটা ভালো ছিল না, কিন্তু এই খাবারটি দেওয়ার সাথে সাথে গাছটি খুব ভালো গ্রোথ নিয়েছে। আপনারাই দেখে বলুন গাছগুলোর গ্রোথ কতটা সুন্দর, কতটা দারুণ হচ্ছে। এই সময় দাঁড়িয়ে আপনারা এই খাবারটা তো প্রয়োগ করতেই পারেন। এর পাশাপাশি এই বর্ষাকালে সময় আমরা আমাদের ছাদ বাগানের গাছগুলোকে কি খাবার দেবো যাতে প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হয়, তার পাশাপাশি ফুল এবং ফল দেখা যায়। বর্ষাকালে কোনো ধরনের খাবার সেরকম দেওয়া যাচ্ছে না, অসম্ভব হারে বৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি আমাদের টবের মধ্যে যে পুরাতন খাবার ছিল সেই খাবারগুলো ড্রেন আউট হয়ে বেরিয়ে গিয়েছে বা গাছ ইতিমধ্যে গ্রহণ করে নিয়েছে। এই সময় দাঁড়িয়ে যদি আমরা আর কোনো গাছে খাবার না দিই, তাহলে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে গাছের গ্রোথ থমকে যাওয়া বা গাছগুলি একদমই বৃদ্ধি না পাওয়া। জানি এবারে অনেকেই বলবে বর্ষার জল পেয়ে তো গাছগুলো দিব্যি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু শুধুমাত্র বর্ষার জল পেয়ে বৃদ্ধি পেলেই চলবে না, গাছগুলো ভালো রকমের বৃদ্ধি আমাদের এই সময়তে করিয়ে নিতে হবে। চলুন আজকের ভিডিও থেকে আমরা শিখে নিই বর্ষাকালে গাছের জন্য কি করে খুব আদর্শ একটা খাবার বানিয়ে ফেলবো, যেটা আমাদের গাছের জন্য খুবই উপকারী এবং যে খাবারটি গাছে প্রয়োগ করলে কোনো সমস্যা দেখা দেবে না এবং যে সমস্ত সমস্যা দেখা দিচ্ছে সেগুলো দূরে চলে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওর প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো দর্শক বন্ধুরা দেখুন, গাছে গোলাপের বাহার দেখুন, ইতিমধ্যেই 4-5টা ফুল ফুটে গিয়েছে, তারপর আবারও ফুল ফুটছে। কতটা সুন্দর, কতটা দারুণ ফুলগুলোর গেট আপ দেখুন। জাস্ট এইরকম প্রত্যেকটা গাছেরই গ্রোথ, প্রত্যেকটা গাছেই অগুন্তি ফুল। এই গাছটা দেখে বুঝতেই পারছেন সবুজের মাঝখানে সাদা সমাবেশ, কি সুন্দর লাগছে। ঠিক এরকমভাবেই আপনাদেরও গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, তার পাশাপাশি ফল গাছগুলিতেও অসম্ভব হারে গ্রোথ দেখা দেবে। চলুন আগে কি খাবার সেটা বিস্তারিত আমরা জেনে নিই এবং কি করে বানাবো সেটাও স্টেপ বাই স্টেপ জেনে নেওয়া যাক। এই খাবারটি বানানোর জন্য প্রথমে একটি কাঁচের পাত্র আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে খাবারটা আমি বানাবো। প্রথমত খাবারটা বানানোর জন্য যে সারটি আমাদের ইউজ করতে হবে সেই সারটি হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি। ডিএপি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন কতটা পরিমাণে ডিএপি আমি নিচ্ছি এখানে। যেহেতু অনেক কটা গাছের জন্য দেয়া হবে তাই একদম অনেকটা পরিমাণেই নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা গাছ সেই অনুযায়ী বুঝে বানিয়ে ফেলবেন।
এতটা পরিমাণে ডিএপি সার আপনাদের দিতে হবে, অন্ততপক্ষে এক মুঠো পরিমাণে ডিএপি, এক মুঠো পরিমাণে ইউরিয়া সার। এরপর যে খাবারটি তোমাদের দিতে হবে সেটা হচ্ছে লাল পটাশ। লাল পটাশ 3 চামচ পরিমাণ, এক মুঠো এক মুঠো দু মুঠো নেবে, এক মুঠো ডিএপি, এক মুঠো ইউরিয়া, তার সঙ্গে 2 চামচ লাল পটাশ। ভালো করে এরপর মিশিয়ে নিতে হবে। তার আগে আমাদের 1 চামচ মতো যে কোনো ফাঙ্গিসাইড দিলেই কাজ হবে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ইউজ করছি, আপনার কাছে যে ফাঙ্গিসাইড থাকবেন সেইটাই ইউজ করবেন। আর ফাঙ্গিসাইডটা দেওয়ার মূল কারণ হলো এই খাবার দিচ্ছি এবং গাছ খাবার গ্রহণ করবে, আর গাছের খাবার গ্রহণ করে রুটের সাহায্যে, সেই রুটের সাহায্যে ফাঙ্গিসাইডটাও গাছ ইনট্যাক্ট করে নেবে। তার কারণে কোনো ফাঙ্গাস ঘটিত সমস্যা গাছের দেখা দেবে না। আর এই খাবারটা এতটা আদর্শ খাবার তৈরি হলো যে এতে npk সমস্ত গুণই রয়েছে, যেটা আমাদের গাছের জন্য খুবই উপকারী। আর ইউরিয়া মূলত নাইট্রোজেন সরবরাহ করবে, আর আমাদের লাল পটাশ পটাশিয়াম সরবরাহ করবে এবং ডিএপি সার ফসফেট সরবরাহ করবে। এটা গাছের জন্য খুবই উপকারী খাবারে একটা পরিণত হলো। আর এই খাবারটা তোমরা যে কোনো গাছে প্রয়োগ করতে পারবেন। চলুন এবার গাছে প্রয়োগ করে দেখা যাক। আমাদের মিশ্র রাসায়নিক সার তৈরি কমপ্লিট। এবার এটা গাছে প্রয়োগ করে দেখা যাক। এটা ঠিক গাছে প্রয়োগের এক সপ্তাহের মধ্যেই আপনারা গাছের রেজাল্ট দেখতে পাবেন। চলুন গাছে প্রয়োগ করে ফেলি ধীরে ধীরে। এরপর গাছে প্রয়োগ করব। দেখে নিন গাছে প্রয়োগ করছি কীরকমভাবে। এখান থেকে 1 চামচ পরিমাণে নিলাম, নিয়ে গোটা গাছের টবেতে ভালো করে দিয়ে দেবো। এখানেও গাছের ক্ষেত্রে সেটাই করছি। যেহেতু রাসায়নিক খাবার গোড়া থেকে একটু ডিস্টেন্স রেখে দিলেই সব থেকে ভালো হয়। আর যেহেতু এখন গাছের অসামান্য গ্রোথ চলছে, সেহেতু এই খাবার আরও মন্ত্রমুগ্ধের মতো কাজ করবে। খুব ভালো গাছের গ্রোথ আনতে হলে এই খাবার আপনাদের প্রয়োগ করতে হবে। দেখুন আমি এখানে আমার রজনীগন্ধা গাছেতেও দিয়ে দিলাম, এখানে টগর গাছটাতেও দিয়ে দিচ্ছি ভালো করে।
দেখুন, আমি আমার বাগানের সমস্ত গাছগুলিতেই এখন বর্ষাকালে এই খাবার দেবো, সেটা গোলাপ হোক বা আমাদের অ্যাডেনিয়াম। এই খাবারটা গাছকে দিলে গাছের যেমন সমস্ত পুষ্টিগুণ গাছ এই খাবারটির মধ্যে থেকে পেয়ে যাবে এবং গাছের বৃদ্ধি খুব ভালোভাবে হবে এবং গাছে যে সমস্ত রোগ পোকার সমস্যা আমরা লক্ষ্য করতে পারছি সেই রোগ পোকার সমস্যা অনেকাংশেই কম হয়ে যাবে। আর গাছ খাবার গ্রহণ করা শুরু করলেই আপনারা গাছের ফারাক বুঝতে পারবেন। আমাদের পুরাতন গাছের একটা ফটো তুলে রেখে দেবেন এবং এই খাবার দেওয়ার পর নতুন গাছের গেটআপের একটা ফটো কম্পেয়ার করে দেখতেই পারেন কতটা ভালো কাজ দেয়। আজ থেকে ঠিক এক মাস আগেও গাছগুলোর গ্রোথ এতটা ভালো ছিল না, কিন্তু এই খাবারটি দেওয়ার সাথে সাথে গাছটি খুব ভালো গ্রোথ নিয়েছে। আপনারাই দেখে বলুন গাছগুলোর গ্রোথ কতটা সুন্দর, কতটা দারুণ হচ্ছে। এই সময় দাঁড়িয়ে আপনারা এই খাবারটা তো প্রয়োগ করতেই পারেন, এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত মিশ্র খাবার আমরা ইউজ করি, জৈব মিশ্র খাবার, সেটাও গাছে প্রয়োগ করতে পারেন। কিন্তু প্রত্যেককেই অনুরোধ করব, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা এই খাবারটি বানিয়ে নিজেরা অবশ্যই গাছগুলিতে প্রয়োগ করবেন, যাতে খুব ভালো আপনারা এই সময় গাছে গ্রোথ করে নিতে পারেন। আর এই খাবারটা দিলে গাছে যে সমস্ত ফুল ফুটবে অসম্ভব সুন্দর কালার হবে। কতটা দারুণ কালার দেখুন, এরকম সুন্দর সুন্দর রং বেরঙের ফুল কেই না পছন্দ করো। আর যদি এই রকম ফুলের গাছ 10-12টা যদি বাগানে করতে পারো, আর ঠিক এতটাই সুন্দর সুন্দর গাছের যদি গ্রোথ হয় এবং গাছে যদি প্রচণ্ড পরিমাণে ফুলের কুঁড়ি আনাগোনা করতে থাকে, খুব ভালো লাগবে। আর আমার এই গাছটা আজ নয়, বসানোর কিছুদিন পর থেকে খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে। শুধুমাত্র এই খাবারটা আমি প্রয়োগ করে যাচ্ছি। বর্ষাকাল শুরুর মুহূর্ত থেকে এই খাবার প্রয়োগ চলছে। আর গাছকে শুধুমাত্র এই খাবার প্রয়োগ করেই আমি গোটা বর্ষাটাই কাটিয়ে দেবো, কারণ এই সময় দাঁড়িয়ে এই খাবারটা ছাড়া আমাদের অন্য কোনো আর খাবার গাছে প্রয়োগ করতেই লাগছে না। আর এই খাবারটা খুবই দারুণ। আপনারা মাসে দুবার করে দেবেন 15 দিনের ব্যবধানে, তাহলে অন্য কিছু খাবার প্রয়োগ করতে হবে না। আমি এখন কোনো ধরনের অনুখাদ্য প্রয়োগ করছি না, কোনো ধরনের কীটনাশকও গাছে প্রয়োগ করছি না, কোনো ধরনের গ্রোথ রেগুলেটরও প্রয়োগ করছি না, শুধুমাত্র এই খাবারটাই দিয়ে যাচ্ছি। আর সকল দর্শক বন্ধুকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এবং নতুন দর্শক বন্ধুদের জানাচ্ছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সময় এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে, যেগুলো আপনাদের গাছ করতে অনেক অনেক সাহায্য করবে।
এবার বলি বন্ধুরা, আপনারা কেন গাছকে কোনো অনুখাদ্য দেবেন না, কোনো কীটনাশক প্রয়োগ করবেন না। আমরা প্রত্যেকেই জানি গাছ যখন খাবার গ্রহণ করবে, গাছের একটা ইমিউনিটি সিস্টেম তৈরি হবে, গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং আমরা বর্ষাকালে লক্ষ্য করি এইরকম কচি কচি ডালপালা গাছের গজিয়ে ওঠে। এই কচি কচি ডালপালা গজিয়ে ওঠার মূল কারণ হচ্ছে গাছের ইমিউনিটি পাওয়ার খুবই ভালো হচ্ছে। এই সময় দাঁড়িয়ে আমরা যদি এই খাবারটা মাসে দুবার করে প্রয়োগ করতে পারি, গাছের গ্রোথ যেমন খুব ভালো হবে, গাছে কোনো ধরনের রোগ পোকা লাগবে না। আর গাছে যখনই রোগ পোকা না লাগবে, গাছের সুন্দর গ্রোথ হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা এখানেই সম্পূর্ণ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। অবশ্যই প্রত্যেকে এই খাবারটি বানিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকে ভালো থাকবেন।